হো বুড়ি বাড়ি হো,
ভয় পেয়ে গেছি আমি।
হো, তাই না? হ্যাঁ, এই তো। বাবার সঙ্গে কথা বলেছো আজকে? বাবার সঙ্গে কথা বলছো?
কুচি ঘুমালো, পাড়া জোড়ালো।
ওই তুই শুনতে পারবি?
Hello everyone, good morning, welcome back to my channel. আমি অনিমিতা, চলে এসেছি আবারও একটা নতুন vlog নিয়ে। বেলা অনেকটাই হয়ে গেছে। এটা কুচি বুড়িটা, কুচি বুড়িটা, কুচি বুড়িটা, ও কুচি বুড়িটা, কুচি বুড়িটা। অতিরিক্ত গরম তাই খুলে দিচ্ছি।
হাসি তো চোখ বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, হাসি তো চোখ বন্ধ করে দিতে হবে। হো বুড়ি বাড়ি হো,
ভয় পেয়ে গেছি আমি।
হো হো।
তুমি একটু ভয় দেখিয়ে দাও তো, দাদুনকে ভয় দেখিয়ে দাও।
কেরম করে, কেরম করে ভাষা কেরম করে আমাকে, কেরম করে?
ওই তো করছে, আওয়াজ বেরোচ্ছে না।
কেরম করে? ও এরম করে, ওই মুখটা এরম করে ছোট্ট করে করে। কই তুই বল। হ্যাঁ, ও হ্যাঁ,
জিভ বেরোচ্ছে, ঢুকছে।
মিষ্টি হাসি। গন্ধ মোচা। ও দিদি ভাই কই দেখি, হাঁচু হাঁচু করে এ করে।
ওটা কি করছে ও? রীতিমতো মুখটাকে ছুঁচোর মতন করে দিয়ে শুধু জিভটাকে বের করছে, ঢোকাচ্ছে, জিভ করছে, ঢোকাচ্ছে।
হ্যাঁ, চিচুর মতন করে পকু পকু।
বলো একটু বাবা বাবা মা মা কই মা, বলো মা। আও, এই হচ্ছে তো, হচ্ছে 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 হচ্ছে। বলো মা, বলো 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 বলো। এই তো, হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। দাদু কই?
কুকি কুকি
ও দাদু, দাদু কই বলছে।
কই কোথায়? এই তো এই তো এই তো। কি হলো? মার সঙ্গে কথা বলছো? মার সঙ্গে কথা বলছো? হ্যাঁ, মার সঙ্গে? হ্যাঁ, ও মার সঙ্গে কথা বলছো। আচ্ছা বলো বলো, আমি যাই। হ্যাঁ হ্যাঁ আমি যাই। ও আমি যাই, তুমি মার সঙ্গে কথা বলো। হুম, হ্যাঁ তুমি কথা বলো, তুমি হো না তো। হ্যাঁ হুম, তাই না? হ্যাঁ এই তো। বাবার সঙ্গে কথা বলেছো আজকে? বাবার সঙ্গে কথা বলছো? বাবা বলেছো? বলেছো? ওই
কথা বলেনি তো পাপার সাথে, পাপার সাথে তো কথা বলেনি।
এই,
তো চোখ মারো কেন এত কথায় কথায়? হ্যাঁ চোখ মারো। ও বাবা, no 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 no.
তো মেয়ের এখানে পেয়ে গেছিলো খুব জোরে খিদে, তাই মেয়েকে ব্রেস্টফিড করাচ্ছিলাম। আর এখন আমি দুটোই ড্রেস বাইরে রেখেছি, একটা শাড়ি আর একটা টপ আর প্লাজো প্যান্ট। তো এই দুটোই অল্টারনেট করে পরতে থাকি। যেহেতু তোমরা অনেকেই জানো এবং যারা জানো না তাদেরকে বলে রাখছি, আমার ঠাকুমা 1 জানুয়ারি মারা গেছে। তো যেহেতু অসুস্থ তাই বেশি কিছু করছি না। আর ওকে খাবি দাবি ঢেকুর তুলে দিয়েছি। আর এই যে ঠাম্মার এখানে খাবার বাড়া রয়েছে। আর এই যে হয়েছে এখানে কলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল।
কুচি ঘুমালো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে।
দেখো স্নান করতে গেছিলাম ম্যাডামকে ঘুম পাড়িয়ে, আর এসে দেখছি ম্যাডাম এই যে খেলা করা শুরু করে দিয়েছে। মানে কি বলবো, কিছু বলার আমার নেই আলাদা, এক্সট্রা কি বলবো, কিচ্ছু বলার নেই। কিছু বক্তব্য আছে কুচি? আরেকটা হাতের কার কোথায়? খেলা করতে করতে কোথায় ফেলে দিয়েছো? এই যে কারগুলোকে একটু বড় করে রেখেছিলাম, তার দরুন বেরিয়ে যাচ্ছে, মানে খুলে বের করে দিচ্ছে খেলার চোটে। রসগোল্লা পাকাচ্ছে দেখো, বদমাস। চলো কারটাকে পরিয়ে দিই, দেন আমি একটু খাওয়া দাওয়া করি, কারণ খিদে পেয়েছে। সকালবেলায় দুধ, কর্নফ্লেক্স আর কলা খেয়েছিলাম। তো এখন বা কটা বাজে, একটা বাজতে যায়, তো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে দেখা করছি। মা বাপিদের এদিকে হব্বিশি রেডি হয়ে গেছিলো ভাত, তাই জন্য বললাম যে তোমরাই আগে খেয়ে নাও, নইলে টাইম ছাড়িয়ে যাবে, আমি পরে খাবো। আর এই যে পাগলামি করছে, কারণ কি একসাথে খেতে বসলে মেয়ে কান্নাকাটি জুড়ে দেয়, তখন ধরা সমস্যা হয়ে যায়। আর আমার প্রত্যেক দিন এখন খাওয়া দাওয়ার পরে এটাই রুটিন হয়ে গেছে, জামা কাপড় সব নিয়ে এসে পাটে পাটে ভাঁজ করে আলাদা জায়গায় গুছিয়ে রাখা, কারণ এগুলো সবকটাই কেচে ধুয়ে রাখা, পরিষ্কার করে আমি রেখে দিই এগুলোকে আলাদা করে, কারণ একদিনে সম্ভবই নয় কলকাতার মতন জায়গায় যেখানে জলের প্রবলেম, সেখানে মানে সব কিছুকে একসাথে হ্যান্ডেল করা। তো সেই জন্য পাটে পাটে করে নিই। এদিকে আমার ভাঁজ হয়ে গেছে। আর আজকের আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফ্রিজে আঁশ ছিল, মানে মাছ ডিম এসব রাখা হতো, তো সেই জন্য মা বাপিরা অন্য কিছুই রাখতে পারছে না। আমাকে বেশ অনেক দিন ধরেই বলছে যে ফ্রিজটা পরিষ্কার করে দে, ফ্রিজটা পরিষ্কার করে দে। তো ভাবলাম যে মেয়ে যেহেতু বোনের কাছে আছে, ঘুমাচ্ছে, তাই এই সদ্ব্যবহারটা করেই নেই, আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। তাই আজকে জোর কদমে উঠে পড়ে লেগেছি ফ্রিজটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য। আর ফ্রিজ পরিষ্কার করতে এসে মা গো মা যা দেখলাম, এতটা নোংরা যেন মনে হলো আমি বোধহয় বিয়ের আগে পরিষ্কার করে গেছি আর এই পরিষ্কার করছি, এরকম একটা ব্যাপার।
সাড়া দেবো না। না, ভালো করে কান পেতে শুনবি, বাইরের থেকে না ভেতর থেকে ভালো করে কান পেতে শুনবি।
এই তো এবারে দেখবো, মানে শুনবো।
দরজা খিল দিয়ে থাকবি।
না না, খিড়কি উঁচু করে শুনবি।
না বাবা, ওটা তো আরো ভয় লাগবে,
হ্যাঁ, ওই দিক শুনতে পারবি?
মনে হবে কে মুখ
মুখ বাড়িয়ে আছে।
মা বাপি বেরোনোর আগে ভালো করে বুঝিয়ে দিয়েছে যেন আমরা হুটহাট করে বাইরে না বেরোই, তাকাঝাঁকা না করি। আর হচ্ছে মা বাপিরা ওই শ্রাদ্ধের টুকিটাকি জিনিসপত্র কিনতে গেছে আর ব্রাহ্মণের সাথে দেখা করতে গেছে। আর বোন বিরক্ত করছিল বলে বোনকে তাই টিভি রিচার্জ করে দিয়েছি, বোন এখানে সিনচ্যান দেখতে বসে গেছে। আর আজকে রোদের তাপটা একটু বেশি ছিল, তাই শীতটা একটু কম, তাই মেয়ে আর আমি মিলে বসে আছি, এখন খেলা করছে মেয়ে, আমিও দেখছি।
হ্যালো, ক্যামেরাটা নিয়ে অন হলাম ব্লগটা এন্ড করবার জন্য, কারণ এখন 9:10 বাজে, মা বাপি আসেনি, আমরা কি করবো ভেবে পাচ্ছি না, তাই ভাবলাম যে ব্লগটা এন্ড করে নেই। তো মেয়ে ওখানে রয়েছে, মেয়েকে ফিট করাতে হবে, মেডিসিন খাওয়াতে হবে। যাই হোক, তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে নিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, কারণ যখন যখনই আমি ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশনের মাধ্যমে যাতে দেখতে পাও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।